ভারতবর্ষে ইউজিসি নেটের কিন্তু ইতিমধ্যেই আবেদন শুরু হয়েছে। ইউজিসি নেটে যারা যারা বসতে চান তাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, কি সিলেবাস আছে বা আবেদন ফি কত, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। U G C NET online application started December দু হাজার চব্বিশ। পরীক্ষার ডিসেম্বর পর্বের জন্য অনলাইন আবেদন শুরু হয়েছে। ইউজিসি গত মঙ্গলবার এই ফর্ম একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরেই অনলাইন আবেদন গ্রহণ করা হচ্ছে। আগ্রহী পড়ুয়ারা আগামী দশই ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, আসুন আজকের এই প্রতিবেদনের ডিটেলসগুলো জেনে নেওয়া যাক। প্রতি বছর দুটি করে ইউজিসি নেট পরীক্ষা আয়োজন করা হয়। জুন এবং ডিসেম্বর মাসে এই পরীক্ষা দুটি অনুষ্ঠিত হয়। এই পরীক্ষা পরিচালনা করে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ। চলতি বছরে জুন মাসে পরীক্ষা আয়োজিত হলেও প্রশ্ন ফাঁস সহ একাধিক বিতর্কে জড়িয়ে জড়িয়ে পরীক্ষায় নতুন করে নেওয়া হয়, যে কারণে ডিসেম্বর পর্বের পরীক্ষার দিনক্ষণ পিছিয়ে গিয়েছে। ইউজিসি নেট পরীক্ষা কবে শুরু হচ্ছে? ডিসেম্বর পর্বের নেট পরীক্ষা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে নেওয়া হবে। নতুন বছরের পয়লা জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই পরীক্ষা। মোট পঁচাশিটি বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে। কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। কার কবে কোথায় পরীক্ষা পড়বে তা অ্যাডমিট কার্ডে উল্লেখ থাকবে। যদিও অ্যাডমিট কার্ড কবে প্রকাশ করা হবে এই বিষয়ে অফিসিয়ালভাবে এখনও কোনো নোটিফিকেশান বেরোয়নি। কিভাবে অনলাইনে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীরা আসন্ন ইউজিসি নেট ডিসেম্বর দু হাজার চব্বিশের রেজিস্টার নিম্নে দেওয়া পথগুলি অনুসরণ করতে হবে। প্রথমেই অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য official website U G C net dot N T A dot N I অনলাইনে রেজিস্টার করার জন্য official website U G C net dot N T A dot N I C dot ইনে যান এবং রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করুন। আপনার নাম, ইমেল আইডি এবং মোবাইল নম্বর সহ প্রয়োজনীয় বিবরণ দিন। একবার রেজিস্টার হলে আপনি ভবিষ্যতে লগ ইন করার জন্য একটি অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড আপনাদের তৈরি করতে হবে। আপনার অ্যাপ্লিকেশন নম্বর এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করুন। শিক্ষাগত যোগ্যতা, ব্যক্তিগত তথ্য লেখা এবং পরীক্ষার কেন্দ্র বেছে নেওয়ার মতো বিশদ বিবরণ প্রদান করে আবেদনপত্রটি পূরণ করুন। এরপর আপনার সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, স্বাক্ষর সহ প্রয়োজনীয় স্ক্যান করা নথিগুলি আপলোড করুন। পরবর্তী স্টেপে credit card, debit card, net banking এবং ইউপিআইয়ের মতো উপলব্ধ অনলাইন পেমেন্ট মোডগুলো মাধ্যমে আবেদন ফি প্রদান করুন। পেমেন্ট হয়ে গেলে আবেদনপত্রের একটি প্রিন্ট আউট ডাউনলোড করুন। এটি ভবিষ্যতে রেফারেন্সের জন্য প্রয়োজনীয় দরকারি কাগজ। আবেদন ফি কত টাকা লাগবে? নেট পরীক্ষায় আবেদন করতে গেলে প্রত্যেক আবেদনকারীকেই আবেদন ফি জমা করতে হয়। তবে ক্যাটাগরি অনুযায়ী আবেদন ফি কম বেশি হয়ে থাকে। যেমন জেনারেল ক্যাটাগরির জন্য লাগে এখানে এগারোশো পঞ্চাশ টাকা, ওবিসি ক্যাটাগরির জন্য ছশো টাকা, এসটি এসসি ক্যাটাগরির জন্য তিনশো পঁচিশ টাকা।
উল্লেখ্য, আগামী দশই ডিসেম্বর পর্যন্ত অনলাইন আবেদন করার সময় পাবেন। এগারোই ডিসেম্বর পর্যন্ত পেমেন্ট করতে পারবেন। আবেদনে কোনো ভুল থাকলে বারোই ডিসেম্বর পর্যন্ত সংশোধনের সুযোগ পাবেন। আবেদন করবার ওয়েবসাইটের লিঙ্ক, নোটিফিকেশনের পিডিএফের লিঙ্ক, পরীক্ষার সিলেবাসের লিঙ্ক, সমস্ত কিছু আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।